নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। দিনহাটা থানা প্রাক প্রজাতন্ত্র দিবসে মানে শনিবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির প্রচারে একটি সুন্দর কর্মসূচি নেয়। কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে দিনহাটার অফিসার কর্মীরা ছিলেন সামনের সারিতে। মিছিলে অংশ নেন নানা স্কুলের ছাত্রছাত্রীরা। তাতে সাবধানে চালাও জীবন বাঁচাও সহ পথ দুর্ঘটনা কমানোর জন্য নানা প্রচার চালানো হয়। সামনেই আসছে safe drive save life week, তার আগে যেন এটা প্রস্তুতি। দিনহাটা থানার উদ্যোগে ওই কর্মসূচিতে এলাকাবাসীও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এক নজরে দেখে নেওয়া যাক সেই কর্মসূচির ভিডিও এবং দিনহাটা থানার এক শীর্ষ অফিসার এদিনের কর্মসূচি নিয়ে কি বললেন সেই বক্তব্য।
সর্বদা হেলমেট পরে মোটর সাইকেল চালাবেন, সর্বদা ট্রাফিক নিয়ম মেনে চলুন, দ্রুত গতিতে গাড়ি চালাবেন না, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, চার চাকা চালানোর সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। কোচবিহার জেলা পুলিশ সর্বদা আপনার পাশে আছে, সাথে আছে।
প্রাক প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের একটি অনুষ্ঠান আজকে করলাম। সামনেই safe drive save life week আসছে, সেখানেও আমাদের এই পুরো মহকুমা জুড়েই বিভিন্ন সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম চলবে। আজকে থেকে আজকে এটা প্রাক প্রজাতন্ত্র দিবস এবং প্রাক এসডিএসএল উইকের একটা প্রোগ্রাম হলো। এখানে আমরা একটা র্যালি করেছি। র্যালিতে অংশগ্রহণ করেছে বিভিন্ন স্কুলের ছোট ছোট বাচ্চারা, আমাদের পুলিশ আধিকারিকরা এবং সাধারণ মানুষ দিনহাটার। আমাদের মূল উদ্দেশ্য দিনহাটাবাসীকে এটাই বোঝানো যে আমরা যদি নিরাপদে কিছু নিয়মকানুন মেনে গাড়িটা চালাই তাহলে বহু মানুষের জীবন বাঁচতে পারে। এবং এটা খুব লক্ষণীয় যে পৃথিবীতে সবচেয়ে বেশি মৃত্যু হয় পথ দুর্ঘটনায়। সুতরাং এই পথ দুর্ঘটনা যা অনেকাংশেই মানুষের গাফিলতির জন্যই ঘটে থাকে, সেই জন্যই ট্রাফিক রুল করা হয়েছে। এই ট্রাফিক রুলগুলো যদি সঠিকভাবে মেনে চলা যায় তবে অনেকাংশে পথ দুর্ঘটনার সম্ভাবনা কম।
এখন এই পর্যন্তই। এমনই আরো আপডেটসের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.